হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। বরাবরের মতো আমি Pavel Sarkar my career YouTube channel থেকে আপনাদের সাথেই আছি। ফাইনালি ডগ যে আমাদেরকে পেমেন্ট করবে সেটার কিন্তু প্রথম ধাপে আমরা চলে এসেছি এবং বুঝতে পেরেছি সেটা আমাদেরকে পেমেন্ট করবে। আমরা কিভাবে বুঝতে পারবো সেটা আমাদেরকে পেমেন্ট করবে, এই জায়গাটা আপনারা একটু লক্ষ্য করে দেখেন, ডিপোজিট টু এক্সচেঞ্জ। এই ডিপোজিট টু এক্সচেঞ্জ লেখাটা আসাতে আমরা বুঝতে পেরেছি ডগস আমাদেরকে পেমেন্ট করবে। এক্ষেত্রে আপনারা অনেকজনেই একটা প্রবলেম ফেস করতে পারেন, আপনাদের এখানে ওয়ালেটটা কিন্তু ডিসকানেক্ট হয়ে যাইতে পারে। এখানে যদি আপনার কানেক্ট ওয়ালেট লেখাটা থাকে তাহলে অবশ্যই আপনি টন কিপারের সাথে সেটা অ্যাড করে নেবেন। এখন চলুন আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে ডিপোজিট টু এক্সচেঞ্জ করবেন, সেই প্রসেসটা A to Z আমি আপনাদেরকে দেখাবো। তার আগে আমি বলতে চাচ্ছি, যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। কেননা আমরা প্রতিদিন রাত 10টা থেকে 12টা পর্যন্ত লাইভে এসে অডিয়েন্সের সমস্যা সমাধান করে দিই। তো চলুন ভিডিওটা A to Z আমি আপনাদের সাথে শেয়ার করি। এখান থেকে আপনার টোকেনটা ডিপোজিট করার জন্য ডিপোজিট টু এক্সচেঞ্জ এটার উপরে আপনাকে ক্লিক করতে হবে। ডিপোজিট টু এক্সচেঞ্জের মধ্যে ক্লিক করলে ঠিক এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে শো করবে। আপনি এখান থেকে তিনটি মাধ্যমে ডিপোজিট করে নিতে পারবেন আপনার টোকেনগুলো। বর্তমানে কিন্তু অ্যাভেলেবল আছে দুইটি অপশন, এটা হচ্ছে এক্সচেঞ্জ আর একটা হচ্ছে ওয়ালেট ইন টেলিগ্রাম। এই যে নন কাস্টোডিয়াল ওয়ালেট দেখতে পাচ্ছেন, এটা কোন দিন এখানে অ্যাড হবে সেটা আমি বলি। এই যে অ্যাভেলেবল আফটার the listing, যখন 20 তারিখে লিস্টিং হবে তখন এখানে অ্যাভেলেবল হয়ে যাবে। সম্ভবত এখানে টন কিপারটা অ্যাড হতে পারে। যদি টন কিপার অ্যাড হয় তাহলে আমি পরামর্শ দেবো আপনাদেরকে, অবশ্যই আপনারা টন কিপারে অ্যাড করবেন। তো চলুন এখন আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে টোকেনটা ডিপোজিট টু এক্সচেঞ্জ করে নিতে পারবেন আপনার বাইবিট কিংবা টেলিগ্রাম ইন ওয়ালেটে। এই যে এক্সচেঞ্জ অপশনটা আছে এটার উপরে যদি আপনি প্রেস করেন, করার পরে যদি কন্টিনিউ অপশন আছে এই কন্টিনিউ এর উপরে ক্লিক করবেন। করার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস আপনার সামনে শো করবে। এখানে আপনি মূলত OKX এবং বাইবিটের মাধ্যমে ডিপোজিট টু এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এখন আপনি যদি OKX এর মাধ্যমে করে নিতে চান তাহলে এটার উপরে প্রেস করে সেন্ড হেয়ারে ক্লিক করবেন। আপনি যদি বাইবিটের মধ্যে নিতে চান তাহলে বাইবিটের উপরে ক্লিক করে সেন্ড হেয়ারে ক্লিক করতে হবে। আপনি যখন বাইবিটের উপরে ক্লিক করে সেন্ড হেয়ারে ক্লিক করবেন তখন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে, ইয়েস I have Bybit. এটার উপরে ক্লিক করলে একটা ব্ল্যাঙ্ক অপশন আসবে, যেখানে আপনার একটা বক্স থাকবে, সেখানে আপনার বাইবিট UID চাইবে, রিসিভ অ্যাড্রেস চাইবে, মেমো চাইবে। সেগুলো দিলেই কিন্তু আপনার সেখানে ডিপোজিট হয়ে যাবে। যেহেতু আমি টন কিপারের সাথে অ্যাড করব সো আমি আপনাদেরকে দেখাইতে পারলাম না। এখন ব্যাক বাটনে প্রেস করি, এই যে দেখেন টেলিগ্রাম ইন ওয়ালেট, আপনি চাইলে টেলিগ্রাম ইন ওয়ালেটের মধ্যেও কিন্তু সেই ডিপোজিট টু এক্সচেঞ্জ করে নিতে পারেন। এটার উপরে প্রেস করবেন, করার উপরে কন্টিনিউ অপশন আছে, এই কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। আপনি যখন কন্টিনিউ অপশনে ক্লিক করবেন আপনাকে রিডাইরেক্ট করে কিন্তু তারা টেলিগ্রাম ওয়ালেটে নিয়ে যাবে। সেখানে কিন্তু আপনার প্রসেসিং লেখাটা আসবে। প্রসেসিং লেখাটা কমপ্লিট হলেই কিন্তু আপনার টোকেনটা সরাসরি আপনার টেলিগ্রাম ওয়ালেটে চলে যাবে। যেহেতু আমি লিস্টিংয়ের পরে টন কিপারের সাথে অ্যাড করব, সো আমি এই অপশনটাও আপনাদেরকে দেখাইতে পারলাম না। এখন আপনারা অনেকে বলবেন যে টেলিগ্রাম ইন ওয়ালেটে নিলে অনেক লাভ আছে। এক্ষেত্রে একটা ঝামেলা আছে, টেলিগ্রাম ইন ওয়ালেটে নিলে আপনাকে সেই ওয়ালেটটা ভেরিফিকেশন করতে হবে। তো আপনি টেলিগ্রাম ইন ওয়ালেটটা ভেরিফিকেশন করবেন কিভাবে সেটা আমি আপনাদেরকে দেখাবো। আপনার টেলিগ্রামটা কেওয়াইসি করার জন্য সর্বপ্রথম আপনাকে এই থ্রি ডট মেনুতে ক্লিক করতে হবে। করার পরে যে ওয়ালেট অপশনটা আছে এই ওয়ালেট অপশনের উপরে ক্লিক করতে হবে। এখানে কিন্তু ভোটার আইডি কার্ড, নাম, আপনার গ্রাম, থানা এরকম দিয়ে কিন্তু আপনাকে কেওয়াইসি করতে হবে না। এখানে জাস্ট আপনার টোন স্পেস বেটা অপশনটা নিয়ে আসতে হবে। এই যে সেটিং অপশনটা আছে এই সেটিং অপশনের উপরে ক্লিক করবেন। করার উপরে দেখেন এখানে টোন স্পেস বেটা, এটার উপরে ক্লিক করবেন। টোন স্পেস বেটার উপরে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা যদি কেওয়াইসি না করা থাকে, ভেরিফিকেশন না করা থাকে, তাহলে আপনার জিমেলে একটা ভেরিফিকেশন কোড যাবে। অবশ্যই আপনি আপনার জিমেলে যাবেন, যাওয়ার পরে স্প্যাম ফোল্ডারে দেখবেন নো রিপ্লেতে একটা মেসেজ আসবে, সেখানে আপনার 6 ডিজিটের একটা সংখ্যা আসবে, এখানে একটা বক্স আসবে, 6টা বক্স। এই 6টা বক্সের মধ্যে আপনাকে সেই ডিজিটগুলো বসায় দিতে হবে। তারপরে এখানে আপনার ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে, যেখানে আপনি রিকভারি ফেস এটার উপরে ক্লিক করলে আপনার রিকভারি ফেসগুলো দেখতে পাবেন। মূলত এই ছিল টেলিগ্রামের কেওয়াইসি ভেরিফিকেশন। আপনারা অনেকে মনে করছেন যে এটা খুবই কঠিন একটা কাজ, আসলে এটা খুবই কঠিন কাজ না, জাস্ট একটা ইমেল ভেরিফিকেশন, ইমেল কেওয়াইসি। এটা যখন আপনি চালু করে দিবেন তখন যদি আপনি ব্যাক বাটনে প্রেস করেন আপনার ইন্টারফেসটা এই জায়গায় শো করবে টন স্পেস বেটা। আপনি যতক্ষণ পর্যন্ত দেখবেন না আপনার টন স্পেস বেটা এখানে আছে, ততক্ষণ পর্যন্ত মনে করবেন যে আপনার টেলিগ্রাম ওয়ালেটটা ভেরিফিকেশন করা নাই। এই জায়গাটায় যখন আপনার টন স্পেস বেটা শো করবে তখন মনে করবেন আপনার টেলিগ্রাম ওয়ালেটটা ভেরিফিকেশন করা আছে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি আমি আপনাদেরকে বুঝাইতে পেরেছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দেবেন, অন্য 10 জন মানুষকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আর একটা ভিডিও নিয়ে। খোদা হাফেজ।